চোর হওয়ার জন্য যোগ্যতা লাগে না সৎ হওয়ার জন্য যোগ্যতা লাগে সৎ হওয়ার জন্য মেরুদণ্ড শক্ত থাকতে হয় হিম্মত থাকতে হয় সৎসাহস থাকতে হয় বাবাকে বলতে হয় বাবা আমি চুরি করব না তুমি অসন্তুষ্ট থাকতে পারো বাবা আমি দুই নম্বর জিনিস তোমাকে খাওয়াবো না আমাকে অন্যদের উদাহরণ দিবা না আমাকে সৎ মানুষের উদাহরণ দাও যুবকরা বলা যাবে না বাবাকে ইনশাআল্লাহ বেয়াদবি করা ছাড়া সুন্দরভাবে বলা যাবে না না কিন্তু মুশকিল কি জানেন আমার কথা শুনলে আপনার কপালে দুঃখ আছে দুঃখ কি বলবো দুঃখ হলো বিয়ে করার জন্য বউ পাবেন না আরে বউ পাওয়া তো পরের কথা নিজের মা বাপের কাছেও বিল পাবেন না মা বাপ দেখবেন খুশি না বলবে যে কি একটা ছেলে আমার কি যে চাকরি করে বলেন তো পড়ালেন বলেন তো হ্যাঁ হ্যাঁ কি যে চাকরি করে জামাটাও পাল্টাতে পারে নাই কি যে চাকরি করে এটাও করতে পারে নাই কি যে চাকরি করে কিছুই করতে পারে নাই বাপমাও বলবে এলাকাবাসীও বলবে এবং শুধু এটুকু বললে এক একটা আলপিন দিয়ে খোঁচা দিয়ে বলবে কি জানেন এই যে অমুকের ছেলে এক লগে চাকরি করছে কত কিছু করে ফেলছে হ্যাঁ বাড়ি দোতলা জায়গায় তিনতলা করে ফেলছে শহরে জমি রাখছে দোকান রাখছে কত কিছু করছে মাসাল্লাহ কি সুন্দর চকচকা ঘাই করে চলে আসে আর আমার ছেলেটা কি যে করে আল্লাহ জানে আছে না নাই। চাচা দেখবেন অনেক সময় সামনের কাতারে ঠগিস না ঠগাইস ঠগিস না ঠকিস না না উনি হয়তো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে কিন্তু আচরণ বলতেছে সুবহানাল্লাহ আল্লাহ না ঠকাইস মানুষকে ঠকাইস নিজে ঠকিস না এই টাইপের তসবি আলা মানুষ আছে না নাই আমার আজকের মাহফিল থেকে যুবকরা একটু ওয়াদা করেন যে সৎ উপার্জন করব হালাল উপার্জন করব ইনশাআল্লাহ চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ কিন্তু আমার এক কথা শুনলে কপালে দুঃখ আছে আগে ভাগে বলে দেই দুঃখগুলা কি কি হতে পারে ও যে বললাম বিয়ে করার জন্য মেয়ে পাবেন না কারণ মেয়ের বাবারা বলবে সরকারি চাকরি করে কিনা সরকারি চাকরি সরকারি চাকরি করলে চুরির টাকা আছে আর না হলে নাই ঘোষের টাকা আছে নালে নাই এজন্য মেয়ের বাবার একটা চোর চায় ছেলে চায় না কি চায় বিয়ে দিব ভাই দেখেন তো একটা চোর পাওয়া যায় কিনা সরকারি চাকরি করে কিনা এটা তো বলে না হাব ভাব দ্বারা বোঝা যায় আমি সরকারি চাকরি করলেই চোর এটা বলতেছি না কিন্তু ভুল বুঝেন না মানে মেয়ের বাবা সরকারি চাকরি ছাড়া চাকরি কেন দিবেন আমি সেই কথা বলতেছি সরকারি চাকরি করা হাজার লক্ষ বহু মানুষ আছেন সৎ আছে না নাই বহু মানুষ আছেন কিন্তু আমি বলতেছি যে সরকারি চাকরি যদি ছোট হয় তারপরেও মেয়ে দিবে আর বেসরকারি চাকরি যদি বড় হয় তাও দিবে না হয়তো এটার একটা কারণ এটাও যে সরকারি চাকরি এটা যায় না এটা একটা গ্যারান্টি আছে কিন্তু সাথে এটাও চিন্তা করতে হবে যে সরকারি চাকরির অনেক ক্ষেত্রে সব ক্ষেত্রে না অনেক ক্ষেত্রে চুরির সুযোগ আছে তো আপনি সেটার চিন্তা করে যদি মেয়ের জামাই খুঁজেন তাহলে আপনি তো ছেলে খুঁজতেছেন না মেয়ের জন্য একটা চোর খুঁজতেছেন আল্লাহ আমাদেরকে সততার সাথে জীবন যাপন করার তফিক দান করুন শুনে নেন এই যে ঠিক ঠিক বলতেছেন না আমার সাথে এগুলোর জন্য পয়সা করিও লাগে না মেরুদন্ডে জোরও লাগে না এই সস্তা ঠিক ঠিক বলা খুব সোজা ওয়াজ মাহফিলে ঠিকও ঠিক বেঠিকো ঠিক হুজুর মাইক দিয়ে যায় বলে পাবলিক হুদাই ঠিক ঠিক কয় এই ঠিক ঠিকের চাইতে গুরুত্বপূর্ণ কি জানেন এখানে বেশিরভাগই যুবক সংকল্প করেন যে আমি চ্যালেঞ্জ নেব এটার জন্য মেরুদণ্ডে শক্তি লাগবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে শিখতে হবে যে আমি সরকারি চাকরি যদি পাই আমি দৃষ্টান্ত স্থাপন করব আলহামদুলিল্লাহ বহু সরকারি চাকরিতে আছেন শত আমার পরিচিত বহু লোক আছে কিন্তু আমি দৃষ্টান্ত স্থাপন করে যে আমি অসৎ হব না এটার জন্য ওই যে তীর আসবে কোথ থেকে মেهر মাপের তীর মারবে বয়ে তীর মারবে বাপ মা তীর মারবে এলাকাবাসী তীর মারবে কি চাকরি করে যখন বিদেশ যায় প্রবাসী ভাইরা বলে হুজুর কি বলতাম মনে দুঃখ এত টাকা পয়সা পাঠায় তাও মা বাপের মন মরতে পারি না কি যে বিদেশ করো বাবা তোমার কত পরে গেছে এলাকা চাচারা বাবাজিরা কান খালা করে শুনেন কেয়ামতের ময়দানে জাহান নামে ওই ছেলেকে ফেলানোর আগে আপনাকে উপর করে ফেলানো হবে কারণ আপনি আপনার ছেলেকে চুরি করতে বাধ্য করেছেন ওই স্ত্রীকে আল্লাহ তালা আগে নিক্ষেপ করবেন যেই স্ত্রী তার স্বামীকে চুরি করতে বাধ্য করেছে কারণ তার অপরাধটা আগে হয়েছে সৎ মানুষের কোনো দাম এ সমাজে নাই রাস্তা দেখবেন অমুক ভাই তমুক ভাই স্লাম আলাইকুম আলাইকুম তাই না কিন্তু সৎ মানুষ দুই নম্বর পথে টাকা কামাই করে না এলাকা প্রত্যেকটা এলাকাতে কিন্তু কম বেশি সৎ মানুষ আছে সরকারি বেসরকারি চাকরি করছেন বিভিন্ন ক্ষেত্রে সৎ আছে না বহুলো এলাকাবাসী কিন্তু চিনে কে সৎ কে অসৎ তাই না বেশিরভাগ ক্ষেত্রে চিনে এই সৎ মানুষদের কোনো দাম আরে অন্য কোথাও তো দাম নাই দাম নাই এই যে মাহফিলে মাহফিলের মঞ্চেও দাম নাই সব দেখবেন চোর ডাকাতদেরকে দাম ভালো মানুষের কোনো দাম নাই কয়টা মাহফিল পাবেন যে একজন সৎ নেককার মানুষকে এনে সেখানে পুরস্কার দেওয়া হয় আমার চব্বিশ তারিখে একটা প্রোগ্রাম আছে কসবায় তো এক বন্ধু একজন ডাক্তার বিশেষ ডাক্তার ওনার মাহফিল আমি ওনাকে গতকাল কেমন অফিসে আসছিল বলছিলাম যে ভাই বহু পুরস্কারই তো মাহফিলে দেই আপনার এলাকাতে আমি একটা পুরস্কার দিব শততার পুরস্কার একটা না কিছু পুরস্কার আমার তরফ থেকে দেব যে যুবকরা মা বাবার কথা শুনে এলাকা কাউকে কষ্ট দেয় না মাস্তানি গুন্ডামি বদমাইশি করে না

ভালো ভালো মানুষগুলোকে যে এলাকা সবচেয়ে সৎ সবচাইতে ভালো মানুষ সত্য কথা বলে ধানায় পানায় করে না দুই নাম্বারই করে না মানুষগুলোকে খুঁজে খুঁজে এনে মসজিদে দায়িত্ব কয়টা মসজিদ দেয়া হয় বলেন তো না কারণ আমরা সবাই চাই আমরা হুজুররাও চায় যে মসজিদটা চকচক করুক আমার কমিটির লোকজন 100 টাকা যাই হোক মসজিদ যেন চকচক করে এটা কি ইসলাম এটা ইসলাম না আমার মাহফিলের চকচকার চাইতে গুরুত্বপূর্ণ হলো আমরা যেন সৎ হতে পারি তো সৎ হতে হলে অনেক ঝামেলা আছে যুবক ভাইরা এখন আপনারা সিদ্ধান্ত নেন কে কে সৎ থাকবেন আর কে কে অসৎ থাকবেন অসৎ থাকলে সুবিধা আছে কি সুবিধা আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে